সোনা, আমি তোমাকে কত ভালোবাসি, তুমি আমাকে একটু বোঝো না।
হইছে।
শালা সুমন্দি, তোর বোনকে নিয়ে পালিয়ে যাবো দেখিস।
সেই কতক্ষণ ধরে ছোট বোনটারে দেখতেছি না, ছোট বোনটা কোথায় গেল? কি ব্যাপার, কারো কথা বলার সাউন্ড আসে কোথা থেকে? এই কি ব্যাপার?
সোনা, আমি তোমাকে কত ভালোবাসি, তুমি আমাকে একটু বোঝো না।
হইছে।
তোমার শেষটা ভাইটার জন্য শান্তি মতো প্রেমও করতে পারি না। যখনই প্রেম করতে পারি তখনই তোমার শেষটা ভাইটা আসবো।
খবরদার, আমার ভাইকে নিয়ে উল্টাপাল্টা কিছু বলবে না, তাহলে ব্রেকআপ।
সোনা, তুমি সিরিয়াস হও কেন? আমি তো একটু মজা করলাম। সোনা, চলো না আমরা পালিয়ে বিয়ে করে ফেলি।
ও মা গো টুরুলা! না, একদমই না, আমার ভাইকে কষ্ট দিতে পারবো না।
এই শালিটাও না ওর ভাইয়ের মতো মাথা মোটা হয়েছে।
কি বললা?
না না, কিছু বলি নাই।
দাঁড়া দেখাচ্ছি তোদের, আমার নামে বদনাম করা হচ্ছে। এই তোরা এখানে কি করছিস রে?
না মানে ভাইয়া কিছু না।
না ভাইয়া, কিছু না,
তোরা এখানে কি করছিলি?
আমরা খেলছিলাম ভাইয়া।
খেলছিলিস মানে? চিপার মধ্যে তোদের আবার কিসের খেলা রে?
না মানে ভাই, আমরা গল্প করছিলাম।
উঠায় বলছি, তোদের গল্প আমি বের করছি, দাঁড়া।
সরি ভাইয়া, এই শয়তানটা ডেকেছে এই জন্য এসেছি।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। एक सौ उन्नीस पे इतनी अच्छी पार्टनरशिप चल रही थी। ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
তুই ঘরে যা, এই হারামজাদাটাকে আমি দেখছি।
আচ্ছা।
এই ছেলে দাঁড়াও, তুই ভিতরে যা। কিরে শালা, এতক্ষণ তো তোদের সব কথাই শুনলাম, আমাকে তো ভালোই বকলি, এখন কি বলবি বল?
ভাইয়া, আমার ভুল হয়ে গেছে, আর কখনো হবে না।
কানে ধর তুই। কিরে কানে ধর, দশ বার উঠবস কর। আচ্ছা থাম, আর যদি আমার বোনের পিছনে তোরে কখনো দেখছি তাহলে তোর খবর আছে। এখান থেকে এখন এক দৌড় দিবি, ডাইরেক্ট সোজা বাসায় চলে যাবি, পিছনে আর তাকাবি না। যা ভাগ।
শালা সুমন্দি, তোর বোনকে নিয়ে পালিয়ে যাবো দেখিস।
তুই কি বললি? দাঁড়া দাঁড়া।